দেখুন ভাই, এইভাবে ওপেন টয়লেট করাটা আমার মনে হয় ঠিক নয়।
পুরুষ মানুষের আবার ঠিকঠাক কি আছে, যেখানে খুশি করলেই হলো, এত ঢাকাঢুকির প্রয়োজন হয় না।
আহা, পুরুষ মানুষ বলে যেখানে সেখানে সব কিছু করতে পারেন না।
এ বেলা জ্ঞান দেবেন না তো?
এটা জ্ঞানের ব্যাপার নয়, এটা সমস্ত পুরুষ জাতির সম্মানের ব্যাপার। আরে আপনি নিজে লজ্জা না পেয়ে দেখুন সবাইকে লজ্জায় ফেলছেন, পরিবেশ দূষণ করছে। এই তো এইটা এগিয়ে যান, সামনেই দেখবেন জেনারেল টয়লেট, ওখানে গিয়ে টয়লেট করলে সব সমস্যার সমাধানই হয়ে যায়।
ও ও হ্যাঁ, তাই তো, ভুল হয়ে গেছে দাদা।
ঠিক আছে, ঠিক আছে।
দৃশ্যায়নের দৃষ্টিদূষণ, লজ্জা দিয়ে লজ্জা পোষণ। বিশ্বায়নের সভ্য মানুষ, চিন্তা শিক্ষা করভূষণ।
দেয়ালে তুলিতে আঁকা সমাজের স্বপ্ন, পথের শিশুটা খোঁজে মুক্ত আকাশ। দেয়ালে তুলিতে আঁকা সমাজের স্বপ্ন, পথের শিশুটা খোঁজে মুক্ত আকাশ। দয়া নয় সেবা দিয়ে মুছব চোখের জল, এটাই অনুভূতির বিকাশ। খুঁজে নিতে হবে শুধু এই অবকাশ, চাই শুধু আমরা এই সম্মান। Holy Mother Foundation, Holy Mother Foundation, Holy Mother Foundation.